হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও স্বাগতম নতুন একটা ফটোগ্রাফি ভ্লগে। কয়েকদিন আগে বালুরঘাটে ছিল আমাদের একটি অন্নপ্রাশনের কাজ, কিন্তু তখন বাচ্চার বয়স কম থাকার কারণে ভালোভাবে সিঙ্গেল শ্যুট করা সম্ভব হয়নি। তাই আজকে আবার যাচ্ছি বালুরঘাট, শুধুমাত্র সেই ছোট্ট কিউট বাচ্চার সুন্দর কিছু মুহূর্ত ধরে রাখতে। দুপুর 2টোর দিকে আমি আর মানব রওনা হলাম গঙ্গারামপুর থেকে বালুরঘাটের উদ্দেশ্যে। আর আজকে বাইক চালাচ্ছে মানব, কারণ কয়েকদিন আগে আমার ছোট্ট একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি রেস্টে আছি। প্রায় ঘন্টাখানেক বাইক রাইড করে রাস্তার অসাধারণ ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের ক্লায়েন্টের বাড়িতে। পৌঁছেই প্রথমে আমার ক্যামেরা ও সেট রেডি করে নিলাম। এরপর ক্লায়েন্টের আতিথেয়তা, ঠান্ডা জল, এরপর ইনডোর শ্যুটের মাঝে মিষ্টি আর সিঙ্গারা, এক কথায় দারুণ অভিজ্ঞতা।
আজকে আমাদের ডেস্টিনেশন বালুরঘাট, একটা বেবি শ্যুটে। আর আসার পরে জুস খেলাম, পাশাপাশি এই যে সিঙ্গারা আছে, মিষ্টি রয়েছে, কালাকান্দ রয়েছে। আর মানবদার খুব খিদা পেয়েছে, ওই জন্য খেতে ব্যস্ত। আর এদিকে আমাদের সেট আপ রয়েছে, 6.4 আছে আর মার্ক 3 আছে, 35 আছে, 85 আছে। লোকেশনটা খুব সুন্দর, অনেকগুলো গাছ লাগানো রয়েছে এখানে। কাপড়গুলো সরিয়ে দিয়ে আমরা কিন্তু এখানে আজকে শ্যুট করব। আর এই যে আমাদের বেবির গাড়ি এটা।
ইনডোর শ্যুট শেষ করার পর ছাদে গিয়ে কিছু সুন্দর শট নেই। এরপর আমরা বেরিয়ে পড়লাম বালুরঘাট শিশু উদ্যানে ফটোশ্যুটের জন্য। শিশু উদ্যানটা দারুণ সুন্দর, বিশাল জায়গা জুড়ে ছায়া ঘেরা পরিবেশ, শিশুদের খেলার সুন্দর জায়গা আর উপযুক্ত লোকেশন ফটোশ্যুটের জন্য।
এখন আমরা বালুরঘাটের একটা পার্কে, একদম হাসপাতালের পাশে যে পার্কটা রয়েছে সেখানে, এখানে চলছে আমাদের শ্যুট। আর এই সাইডে আমাদের বেবি রয়েছে।
আজকের আমাদের ছোট্ট মডেল দেখতে একদম কিউট, আর তার পরিবারের লোকজনও খুব আন্তরিক। প্রায় ঘন্টাখানেকের মতো পার্কে ফটোশ্যুট করলাম। সব মিলিয়ে আজকের দিনটা দারুণ কেটেছে। অনেক সুন্দর কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করতে পেরেছি।
এখন আমরা বালুরঘাটে একটি পার্কে আমাদের এখন শ্যুট চলছে, প্রায় শেষের দিকে, কারণ সূর্য অলরেডি কিন্তু ডুবে গেছে, অন্ধকার নামবে আর কিছুক্ষণের মধ্যে। তো অন্ধকারে তো শ্যুট কমপ্লিট করা একটু চাপের। যাই হোক, আমাদের শ্যুট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাড়িতে কিছু নিয়ে নিয়েছিলাম শ্যুট, ঘরের মধ্যে প্লাস ছাদের মধ্যে প্লাস এই যে পার্কে। তো মোটামুটি শ্যুট আমাদের কমপ্লিট। এর আগেও আমরা এসেছিলাম এখানে অন্নপ্রাশনের কাজে আর কি, রাইস সেরেমনি। তো তখন হচ্ছে বাচ্চা একটু ছোট ছিল আর কি, ঠিক মতন বসতে পারছিল না, তার কারণে আমরা পরে শ্যুটটা কমপ্লিট করার জন্য ইয়ে করি আর কি। তো যার কারণে আজকে আমাদের বালুরঘাটে আসা, আমি আর মানবদা এসেছি আজকে বালুরঘাটে। শ্যুট কমপ্লিট আমাদের, এখন আমরা বেরোবো। আর এই বালুরঘাটের এই পার্কে কিন্তু এবারে আমার প্রথমবার ঢোকা আর কি। তো পার্কের এরিয়াটা বিশাল বড়, অনেক কিছু রয়েছে আর কি। এখানে টয় ট্রেনও কিন্তু রয়েছে। কাজ কমপ্লিট, আইসক্রিম খেয়ে বাড়ি।
তো এই ছিল আজকে আমাদের ছোট্ট জার্নি ও ফটোশ্যুটের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।